রাধে রাধে বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম সুন্দর একটা ভিডিও কারি কারি চাউলের রেসিপি। তো এটা সবাই জানে বন্ধুরা, কমন একদমই। তো আমি যেভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, খুবই তাড়াতাড়ি। আর আজকে গিয়েছিলাম একটুখানি বাইরে কাজের জন্য, তাই বাড়িতে এসে খুব তাড়া ছিল। তো কি রান্না করব ভাবছিলাম, তো ভাবছি যে একটু কারি চাউলই খুব সহজে রান্না করে নিই। তো কারি চাউল দেখো তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, আর বেশি ঝামেলাও হয় না এবং টাইমটাও কিন্তু অতটা লাগে না। আধা ঘন্টার মধ্যে দেখবে কারি চাউল কিন্তু হয়ে যায়। এক সাইডে দেখো গামলার মধ্যে ভাত বসিয়ে দিব, আর এই এক সাইডে কারিটাকে ভালো করে দই আর বেসনের সঙ্গে ফেটে নিয়ে একটু বেশি করে জল দিয়ে দুধের মতন পাতলা করে বসিয়ে দিলাম। তারপরে এইদিকে এই দেখো পকোড়ার জন্য এখানে বেসন নিয়ে নিয়েছি আর সামান্য হলুদ, লঙ্কার গুঁড়ো। তোমরা যদি বেশি আরও মশলা দিতে চাও তো দিতে পারো, চটপটে করতে চাও তো আমি সিম্পলভাবে বানাচ্ছি। এখানে কালো জিরে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো আর হলুদ, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে কারি চাউলটা যে বসিয়েছিলাম, এখানে দেখো এখন হলুদ আর লবণ দিয়ে দিলাম, কারণ আমার কারিটা ফুটে এসেছে। আর এখন মিডিয়াম আছে, এটাকে আধা ঘন্টার মতো ছেড়ে দেবো, মাঝে মাঝে নেড়ে দেবো। তারপরে এখানে পকোড়াটা রেডি করে নিলাম। তো বেসনটাকে ভালো করে ফেটে নিয়েছি। যত ভালো করে ফেটে নেবে বন্ধুরা, পকোড়াগুলো ততই টেস্টি হবে। তো ভালো করে আমিও ফেটে নিলাম। আর এখন পকোড়াগুলোকে ভেজে নেব, তারপরে কারির মধ্যে তড়কা দেবো। তো দেখো আমি সর্ষের তেলে পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। সর্ষের তেলে একটু চ্যাপটা চ্যাপটা করে যদি ভাজো, মানে ব্যাটারটা যখন গোলাবে তখনই ব্যাটারটা একটু পাতলা ধরনের রাখতে হবে, তাহলেই কিন্তু পকোড়াগুলো পাতলা হবে। তো দেখো আমিও সেইভাবেই করে নিয়েছি। আর পাতলা পাতলা করলে দেখবে যখনই কারির মধ্যে পকোড়াগুলো দিবে তো তখন একদম রসে টইটম্প হয়ে যাবে, আর তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখো যে বেঁচে যাওয়া সর্ষের তেলটা, তার মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম ঘি। এখন এর মধ্যে দিয়ে দিব সর্ষে ফোড়ন। তারপরে লম্বা লম্বা করে আদার টুকরো করে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিব। শুকনো লঙ্কাটা আমার কাছে নেই বন্ধুরা, তোমরা শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারো আর হিংও দিতে পারো। আমার কাছে হিংটাও নেই, শুকনো লঙ্কাটাও নেই, তাই আমি সিম্পলভাবে বানিয়ে নিচ্ছি। তো এখানে আদা, কাঁচা লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। আর সব থেকে যেটা মেন কারি পাতা, তো দেখো কারি পাতাগুলোকেও দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য, এটা কমন, এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে আমি দিয়ে দিলাম, খুব সুন্দর একটা কালার আসে। আর এটা কিন্তু ঝাল না, এটা কালার বালারই। তো দেখো এখানে আমি দিয়ে দিলাম, এখন ফোড়ন দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার সাথে সাথে কিন্তু তরকাটা দিয়ে দিতে হবে, নাহলে লঙ্কার গুঁড়োটা কালো হয়ে যাবে। তো দেখো আমার কারিটা প্রায় হয়েই গেছে, কত সুন্দর ঘন হয়ে গেছে, আধা ঘন্টা থেকে কিন্তু ফুটছিল।
আর একটু পাতলা পাতলা ধরনেরই রাখতে হবে, নাহলে জমে গিয়ে আরও ঘন হয়ে যাবে। আর এই মুহূর্তে আমি এখন পকোড়াগুলোকে দিয়ে দেবো, দিয়ে দু থেকে তিন মিনিটের মতন ফুটিয়ে নিয়ে আমি কারিটাকে নামিয়ে নেব। তো আমার এই সুন্দর কারির রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করতে ভুলো না বন্ধুরা। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো আর বেশি বেশি করে লাইক করো। আর কমেন্টটা অবশ্যই রাধে রাধে লিখবে, কারণ এটা আমার সোনা মায়ের জন্য বানিয়েছি কারি চাওয়াল। রাধে রাধে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।